কতটা যন্ত্রণাময় প্রতি রাতে জেগে পড়ি, পরীক্ষায় ভালো না হয় মা দেব জুতার বাড়ি। আমি এই কেমন পাখি প্রতি বছর ফেল করি।
কাজকর্ম কি করেন?
আমি পাইলট।
পাইলট মানে?
বাপের টাকা ওরাই।
সূর্য মামা, তুমি কি মামির লগে রাত্রিবেলা ঝগড়া করছো যে দিনের বেলা গরম দেখাও? আমাকে ঘুরতে নিয়ে যাইবা বাবু?
मैं गिर गया तुम्हारे प्यार में बाबू।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই।
যদি কোনো সময় দেখো আমার মন খারাপ, তাহলে বুঝে নিবা আমার একটা বউয়ের অভাব।
বাংলাদেশের সবচেয়ে সেরা ওষুধ নাপা নাপা নাপা। আমার আম্মু কি বলে জানেন? আম্মু আমার মাথা ব্যথা করে, নাপা খা। আম্মু আমার গলা ব্যথা করে, নাপা খা। আম্মু আমার হাত ব্যথা করে, নাপা খা। আম্মু আমার পা ব্যথা করে, নাপা খা। আম্মু আমার হাত ভেঙে গেছে, নাপা খা। আম্মু আমার পা ভেঙে গেছে, নাপা খা। আমি আম্মুকে বলি কি জানেন? আম্মু আমি মরে যাই, তুমি আমাকে জীবিত করে ফেলো নাপা খাওয়াইয়ে। এটা হলো নাপার জীবন কাহিনী। সবাই বেশি বেশি করে নাপা খাবেন, আপনাদের হায়াত বেড়ে যাবে। আসসালামু।
তুমি আমারে থাপ্পড় দিলা না? তোমারে প্রেম করে ভালোবাসে বিয়ে করে আমার ভুল হইছে। তুমি আমারে মারছো না, এখন আমি বাবার বাড়ি চলে যেতেছি।
একটু আগে আমি স্যালারি পেয়েছি বুঝছো।
আমি কিন্তু এবার দুইটা শাড়ি কিনবো।
আপনাকে আমার ভালো লাগে।